থানাটাকে তো দেখি ন্যায় বিচারের দোকান বানিয়ে ফেলেছেন। এখানে টাকা ছাড়া একটা ফাইলও নড়ে না। অপরাধীরা টাকার জোরে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর অসহায় ভুক্তভোগীরা আপনাদের দরজায় ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় করে ফেলে। বলুন, ইনসাফের দাম কত রেখেছেন আপনারা? ডাক্তার সাহেব, আপনার গায়ে সাদা অ্যাপ্রন, কিন্তু ভেতরটা তো দেখি পুরোটাই কালো। রোগী বাঁচানো আপনাদের ধর্ম, নাকি দামি টেস্ট আর অপ্রয়োজনীয় ওষুধ ধরিয়ে দিয়ে টাকা কামানো আপনাদের ধর্ম? মানুষ আপনাদের কসাই নয়, সৃষ্টিকর্তার পরের রূপ ভাবে, কিন্তু আপনারা মানুষকে গরু ছাগলও মনে করেন না। আপনি যদি টেস্ট ছাড়া কিছুই না বলতে পারেন, তাহলে আপনি কিসের ডাক্তার হইছেন? নামের আগে আবার লাগাই রাখছেন বিশেষজ্ঞ ডাক্তার। ভিজিট নেন 800 টাকা, তারপরেও নিজে থেকে কিছুই বলতে পারেন না। 2 মিনিট দেখেই পাঁচ সাতটা টেস্ট দিয়ে দেন। আপনারা কি ডাকাত নাকি ডাক্তার? এরকম করলে গরিব মানুষ চিকিৎসা করাবে কিভাবে? অসহায় রোগীটা হাসপাতালে আসে একটুখানি সেবার আশায়, কিন্তু গেট থেকেই তাকে ঘিরে ধরে একদল দালাল। এদের কাছে রোগীর যন্ত্রণাটা ব্যবসা, আর অসহায়ত্বটা টাকা বানানোর সুযোগ। এই সেবার নামে চলা পাশবিক ব্যবসা কবে বন্ধ হবে?
ঠিক, ঠিক।
এদের সাথে আপনাদেরও হাত আছে ডাক্তার সাহেব, আমরা সবই বুঝি।
আমার স্বামী মারা গেছে, চেয়ারম্যান আমাকে বিধবা ভাতা দিবে বলে 5000 টাকা নিছে আমার থেকে। আমি অন্য একজনের থেকে ধার করে টাকা আইনা দিছি। 3 মাস হয়ে গেছে, এখন আমাকে বিধবা ভাতাও দেয় না আর আমার টাকাও ফেরত দেয় না। এইটা সারা বাংলাদেশের চিত্র। তাই আপনারা ভিডিওটি শেয়ার করেন বেশি বেশি।
স্যার, 302 নম্বর কেবিনের রোগী মারা গেছে।
তাহলে তাকে আইসিইউতে নিয়ে যাও। আইসিইউতে 2 দিন থাকুক, তাহলে কিছু টাকা বিল করতে পারবো।